আজ আমি আপনাদের সঙ্গে একদম সহজভাবে ছোলার ডালের ধোকা রেসিপি শেয়ার করছি। এর থেকে সহজ প্রসেস আমার মনে হয় না আর হতে পারে বলে। তো চলুন দেখে নিই আজকের রেসিপিটা। এখানে আমি এক কাপ পরিমাণ ছোলার ডাল ওভারনাইটের জন্য ভিজিয়ে রেখেছিলাম, আর দেখতেই পাচ্ছেন ডালটা কিন্তু অনেক সফট হয়ে গেছে। এখন প্রথমে ডাল থেকে জলটা ভালো মতো ছেঁকে নিচ্ছি। ডালে যেন একটু জল না থাকে। ডাল থেকে ভালো করে জল ছেঁকে নেওয়ার পর এখন একটা মিক্সিতে দিয়ে ভালো করে পেস্ট করে নিতে হবে। একদমই কিন্তু জল দিয়ে এই ডালটা বাটা যাবে না, জল ছাড়াই একদম শুকনো করে পেস্টটা আমাদের করে নিতে হবে। তো এই যে ডালটা খুব ভালো করে একদম মিহি করে বেটে নিয়েছি। এখন একটা পাত্রের মধ্যে এই ডালটা দিয়ে ডালের মধ্যে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ গুঁড়ো আর লবণ। এখন ভালো করে হলুদ গুঁড়ো আর লবণটা দিয়ে ডালটাকে একবার মেখে নিতে হবে। তো এই যে ডালটা খুব ভালো করে মেখে নিয়েছি। আর একদিকে আমি কড়াইতে জল গরম করতে বসিয়ে দিয়েছি। জলটাকে কিন্তু খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। তারপর এই ডালটাকে এভাবে হাতের সাহায্যে যেরকম আমরা মুইঠা তৈরি করি ঠিক সেইভাবে কিন্তু এরকমভাবে মুইঠা করে নিতে হবে। তারপর এটা গরম জলের মধ্যে এভাবে কিন্তু ছেড়ে দিতে হবে। তো এই যে জলটা কিন্তু একদম ফুটন্ত অবস্থায় থাকতে হবে। আর এই ফুটন্ত গরম জলের মধ্যেই কিন্তু ডালটাকে আমাদের মুইঠা করে করে এরকম দিয়ে দিতে হবে। আর ডালটা জলে দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু এই ধোকাগুলো ভেঙে যাওয়ার চান্স থাকবে। তার জন্য কিন্তু কিছুক্ষণ হতে দিতে হবে। মোটামুটি তিন চার মিনিট পর এটাকে হালকা করে একটুখানি নাড়াচাড়া করে দিতে হবে। তারপর আরও তিন চার মিনিটের জন্য ভালো করে ফুটিয়ে নিতে হবে। ততক্ষণে কিন্তু এই ডালগুলো খুব সুন্দরভাবে শক্ত হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন মুইঠাগুলো কিন্তু বেশ শক্ত হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি। আর যে ডালের গ্রেভিটা আছে এটা কিন্তু ফেলে দেবো না, এটা আমরা পরে তরকারিতে ইউজ করব, তার জন্য এটা আমি সাইডে রেখে দিচ্ছি। আর এই মুইঠাগুলো কিন্তু এখন ঠান্ডা হয়ে গেছে। এখন এগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো আকারে কেটে নিতে পারেন। আমি এরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি ধোকার ডালনাটা বানানোর জন্য। তো দেখতেই পেলেন এভাবে কিন্তু খুব সহজে আপনারা এই ধোকাগুলোকে তৈরি করে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। তো এই যে এইভাবে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তো এখন আমি তরকারিটা তৈরি করব, তার জন্য এখানে একটা বড় সাইজের আলু এরকম ডুমো ডুমো করে কেটে রেখেছি। তো এখন একটা মশলা তৈরি করে নেব, তার জন্য একটা পাত্রের মধ্যে প্রথমেই দিচ্ছি এক চামচ গ্রেট করে নেওয়া আদা। আপনারা এর পরিবর্তে আদা বাটারও ব্যবহার করতে পারেন। হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ, হাফ চামচ জিরের গুঁড়ো আর দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো।
অল্প পরিমাণে এখানে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন অল্প জল দিয়ে ভালো করে একটা পেস্ট তৈরি করে রাখবো। জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখলে কিন্তু মশলাগুলো বেশ সুন্দরভাবে ফুলে যায়। তো এই যে আমাদের ধোকা ডালনার জন্য মশলা একদম রেডি হয়ে গেছে। এখন রান্নাটা শুরু করে দেবো। তার জন্য কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। সর্ষের তেল ভালো করে গরম করে এখন এই ধোকাগুলোকে ভেজে নেব। ধোকাগুলোকে একটু লাল করে ভেজে নিতে হবে। যেহেতু আগেই নুন আর হলুদ ধোকার মধ্যে দিয়ে দিয়েছিলাম, তার জন্য কিন্তু আলাদা করে আর নুন হলুদ দিচ্ছি না। তো এই যে ধোকাগুলো বেশ লাল করে ভেজে নিয়েছি, এখন আমি তেল থেকে তুলে নিচ্ছি। এরপর আমরা এই একই তেলে আলুগুলোকেও বেশ লাল করে ভেজে নেব। আলুর মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে কিন্তু আলুগুলোকে ভেজে নিতে হবে। আর আলুটা কিন্তু এখন বেশ লাল করে মিডিয়াম ফ্লেমে ভাজবো, এতে করে আলুটা একটু সেদ্ধ হয়ে আসবে। তো এই যে আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। কড়াইতে যে তেল আছে সেই তেলের মধ্যে ফোড়নের জন্য দিলাম হাফ চামচ গোটা জিরে আর দুটো তেজপাতা। ফোড়নটাকে একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে প্রথমে যে মশলাটা আমরা গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এখন এই মশলাটা দেওয়ার পর খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। তো এই যে মিডিয়াম ফ্লেমে মশলাটা কিন্তু খুব সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটো দেওয়ার পর আবারও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিতে হবে যাতে টমেটোটা একটু সফট হয়ে আসে। প্রয়োজন পড়লে অল্প অল্প জল দিয়ে কষিয়ে নিতে হবে যেন মশলাটা তলা না লেগে যায়। মশলা খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে এখন আমি ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। যেহেতু আলুটা কাঁচা আছে তার জন্য কিন্তু আলুটা দেওয়ার পর আরও তিন চার মিনিটের জন্য ভালো করে মশলার সাথে কষিয়ে নেব মিডিয়াম ফ্লেমে ঢাকা চাপা দিয়ে দিয়ে। এতে করে আলুটা কিন্তু সেদ্ধ হয়ে আসবে। তো এই যে আলু দেওয়ার পর আরও চার মিনিটের মতো ভালো করে কষিয়ে নিয়েছি। এখন কিন্তু আলুটা বেশ সেদ্ধ হয়ে এসেছে। এখন এর মধ্যে ভেজে রাখা ধোকাগুলো দিয়ে আবারও দু মিনিটের জন্য সব কিছু ভালো করে কষিয়ে নেব। এই পর্যায়ে অল্প অল্প জল দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। তো এই যে আমার সমস্ত মশলা কিন্তু খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেবো প্রথমে যে ডালের জলটা রেখেছিলাম সেটা। এটা দেওয়ার পর আপনারা প্রয়োজন মতো জল এর মধ্যে অ্যাড করে দেবেন, মানে যতটা গ্রেভি রাখতে চান সে অনুযায়ী কিন্তু এখন জলটা অ্যাড করতে হবে। আমি ডালটা দেওয়ার পর আরও হাফ কাপের মতো জল অ্যাড করেছি।
ভালো করে সব কিছু নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে তিন চার মিনিটের জন্য ভালো করে ফুটিয়ে নিলেই কিন্তু আমাদের এই ধোকার ডালনা একদম রেডি হয়ে যাবে। শেষে এর মধ্যে অ্যাড করতে হবে অল্প পরিমাণে চিনি, এক চামচের মতো ঘি আর গরম মশলা গুঁড়ো। সব কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা চাপা দিয়ে পাঁচ দশ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর আমি সার্ভ করব। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন।